আসসালামু আলাইকুম। আজ ছুটে চলেছি ঐতিহাসিক নিদর্শন ভাসুবিহার দেখতে, যেটি মহাস্থানগড় থেকে প্রায় 6 কিলোমিটার পশ্চিম দিকে অবস্থিত অষ্টম শতকের এক বৌদ্ধ বিহার। এখানে 1973-74 সনে খননকার্য পরিচালনা করে দুটি বৌদ্ধ বিহার এবং একটি মন্দির আবিষ্কৃত হয়েছে। বিহারগুলো পোড়ামাটির ফলকে অলঙ্কৃত রয়েছে এবং এই বৌদ্ধ বিহারগুলো তৎকালীন সময়ে প্রায় 700-এর অধিক বৌদ্ধ ভিক্ষুদের ধর্মশাস্ত্রের পাশাপাশি অন্যান্য শাস্ত্রের শিক্ষা গ্রহণের জন্য ব্যবহার করা হতো। খননকালে এখান থেকে পোড়ামাটির ফলক, ব্যবহার্য মৃৎশিল্প, ঐতিহাসিক গুরুত্বপূর্ণ কিছু সিলমোহর এবং তৎকালীন ব্রোঞ্জের কিছু মূর্তি পাওয়া গেছে, যেগুলো তৎকালীন সময়ের ইতিহাসের সাক্ষ্য বহন করে। চীনা পর্যটক ফাহিয়েন ভাসুবিহার পরিদর্শনে এসেছিলেন এবং তিনি তার ভ্রমণ কাহিনীতে সুন্দরভাবে সেটি উল্লেখ করেছেন। এখানকার আবিষ্কৃত মন্দিরটি পোড়ামাটির ফলকে অলঙ্কৃত রয়েছে এবং প্রত্যেকটি বিহার এবং মন্দির চতুর্ভুজ আকৃতির এবং সামনে বিশাল মিলনায়তন রয়েছে। প্রতিদিন শত শত মানুষ এই বিহার, এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখার জন্য এসে থাকে। বাংলার ইতিহাস, ঐতিহ্য এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন সম্পর্কে জানতে মহাস্থানে আসলে এই জায়গাটি দেখতে ভুল করবেন না।